বক্সারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চামড়া তুলে নিয়ে আমরা চামড়া জুতা মারো তালে তালে,
মুশারফের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মুশারফের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
নির্বাচন একদলীয় নির্বাচন। সৈনিক এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
আওয়ামী লীগ করিস না,
লীগ লীগ করিস না,
মার খায়া মরিস না।
হই হই রই রই,
মুশাররফ গেলি কই?
হই মুশাররফ গেলি কই?
হই হই রই রই,
হই হই রই রই,
ওই মুশাররফ গেলি কই?
হই মুশাররফ গেলি কই?
হই হই রই রই,
মার খায়া মরিস না,
করিস না।
আওয়ামী লীগ তালে তালে,
বাটকারের দুই গালে,
বাটকারের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
বাটকারের দুই গালে,
বাটকারের দুই গালে,
জুতা মারো তালে তালে।
হই হই।
আজকের এই বিক্ষোভ সমাবেশে
শত শত হাজার হাজার মানুষের হত্যার বিনিময়ে যারা রাজপথ কলঙ্কিত করেছে,
আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
যে শহীদ হয়েছে সেই শহীদদেরকে
শহীদ জিয়ার আদর্শে সৈনিকদেরকে আজকের এই এটা আয়নাঘরে রূপান্তরিত করা হয়েছিল। বাংলাদেশ নালিতাবাড়ির যত ব্যবসায়ীরা ব্যবসা করত তাদেরকে এখানে ধরে নিয়ে এসে তাদেরকে আক্রমণ করে তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করা হতো।
খুনি সরকার শেখ হাসিনা আজকে বাংলাদেশকে একটি মাফিয়া সরকারে পরিণত করেছিল।
ঘোষণা দিছে, দেখা মাত্রই
তত্ত্বাবধায়ক সরকার দেশ পরিচালনা করছে, আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করব, কিন্তু আমাদের আচরণে যেন সাধারণ মানুষ যেন কষ্ট না পায়, সাধারণ মানুষ যেন না বলে যে আওয়ামী লীগ যা বিএনপিও তাই, এই কথাটা যেন না বলে। আমি আপনাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করতে চাই, আপনারা সুন্দরভাবে আপনারা আপনাদের দল সংগঠিত করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে আছি, আমরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এবং আমাদের গণতন্ত্রের ফিরিয়ে না আসা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন আমরা ঐক্যবদ্ধভাবে চালিয়ে।